বন্ধুরা, শীতকাল পড়ে গেছে, সুন্দর সুন্দর ভেটকি মাছও বাজারে আসছে, আর তার সঙ্গে ফুলকপিও আছে। তো হয়ে যাক আজকে আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের তরকারি। তো চলুন কেমন করে বানাই একটু দেখুন। নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমার মেয়ের জন্মদিন, তো মেয়ের আজকে পছন্দসই আজকে একটা রান্না করব। তো কি রান্না করব বলুন তো? দেখুন এখানে ভেটকি মাছ এনেছে, তো ভেটকি মাছের একটু ফুলকপি দিয়ে তরকারি করব। ভেটকি মাছের ফুলকপি দিয়ে অবশ্য আপনারা সবাই করেন, তবু আমি করি কি করে একটু দেখুন। প্রথমে মাছে একটু নুন হলুদ মাখিয়ে নেব। আর বন্ধুরা, এই মাছটা বেশ বড় তো, আর মুড়োটাও দেখুন বেশ বড়, দেখেছেন মুড়োটাও বেশ বড়। মুড়োটাকে ডালনায় দেবো না, এইটাকে একটুখানি বাঁধাকপি দিয়ে তরকারি করব দেখছি। আর বাকি মাছগুলোকে বন্ধুরা একটুখানি নুন হলুদ মাখিয়ে আগে একটুখানি ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিলাম। আর দুটো করে মাছ ভাজবো। বন্ধুরা, আমাদের মাছগুলো দেখুন সব ভাজা হয়ে গেছে, সবকটা মাছকে ভেজে নিয়েছি। এবার চলুন আলু ফুলকপিগুলো কেটে নিই। মাছ ভাজা থেকে বন্ধুরা আমি তিনটে মাছ নিয়ে নিয়েছি, আজকে তিনটে মাছ দিয়েই আমি তরকারিটা করব। তো দেখুন আলু আর ফুলকপি কেটে নিয়েছি, একদম তিনজনের উপযোগী আলু ফুলকপি কেটেছি। এবার কড়াই তেল দিয়েছি, এবার ফুলকপিগুলোকে আগে ভাজতে দেবো। চলুন, কড়াই নিয়ে নিয়েছি ফ্রেশ সর্ষের তেল। ওই মাছ ভাজার তেল দিয়ে কিন্তু তরকারিটা করব না, ওতে কিন্তু একটা আষ্টে গন্ধ হয়। তো দেখুন এই যে ফুলকপিগুলো আমি ভাজতে দিলাম। যতক্ষণ ফুলকপিটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মিক্সির জার নিয়েছি, একটা মশলা করব। একটা দিলাম টমেটো, দেবো একটুখানি আদার কুচি, আদার কুচি দেবো, আর দেবো সামান্য একটুখানি কয়েক কোয়া রসুন, রসুন একটু দেবো, লাল লঙ্কার গুঁড়ো দেবো। দেখুন অল্প একটুখানি দিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। দেবো এক চামচের একটু কম জিরের গুঁড়ো, দেব একটু ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো দেবো ওই দেড় চামচ মতো ধনের গুঁড়ো দেবো।
কালারের জন্য দেবো একটু কাশ্মীরি মির্চ, শেষে দেবো একটু হলুদ গুঁড়ো। এই পুরো মশলাটা দিয়ে এবার একটু আমি এতে দেবো জল। এতে এবার দেবো একটু জল, সামান্য একটু জল দিয়ে পুরো জিনিসটাকে একটা পেস্ট করে নেব। আমাদের মশলাটা বন্ধুরা হয়ে গেছে। এবার যাই গিয়ে দেখি আলু কপিটা কতদূর ভাজা হলো। কপিগুলো, ফুলকপি আমাদের ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমরা এবার ফুলকপিগুলোকে তুলে নেব। খুব বেশি যেন ভাজা হয়ে না যায়, ফুলকপিগুলো পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এবার এই তেলেতেই দিয়ে দেবো যে কটা আলু কুটেছিলাম। আমি অবশ্য এখানে একটাই আলু কুটেছি, একটাই আলু এই রকম ডুমো ডুমো করে কুটে এটা এবার একটুখানি ভেজে নেবো। আলুটা অন্তত ওই সিক্সটি পার্সেন্ট মতো ভেজে নেবো। বন্ধুরা আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেবো। এই তেলের ওপরই দিয়ে দেবো একটা তেজপাতা আর দেবো একটু সাদা জিরে। ফোড়নটা কুড়ি সেকেন্ড মতো একটু হতে দেবো। এবার ওই যে মিক্সিতে যে মশলাটা করে রেখেছি সেইটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে বন্ধুরা মশলাটা কষাতে হবে, যেন এই আদা টমেটোর কাঁচা গন্ধ যেন একদম না থাকে। ভালো করে কষিয়ে নেব। এরপরে এই মিশ্রণটায় দেবো একটুখানি মিক্সির জার ধোয়া জল, যেন এই কষানোর সময় মশলাটা পুড়ে না যায়। দিয়ে দেব আন্দাজ মতো লবণ, আর দেব খুব সামান্য একটু চিনি। চিনি একটু না দিলে ফুলকপির তরকারি তো যতই মাছ দিয়ে হোক, তবু একটু চিনি না দিলে টেস্টের একটা ব্যালেন্স হবে না। বন্ধুরা আমাদের দেখুন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, দেখেছেন একদম তেল ছেড়ে দিয়েছে। এইবার দেবো ওই ভাজা আলু কপিগুলো। আলু আলু কপিগুলো দিয়ে আবার একটুখানি ভালো করে মিক্স করে দেবো। মশলার সঙ্গে দু মিনিট একটু মিক্স করব। ভালো করে মশলাটা মিক্স করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে একটুখানি পরিমাণ মতো গরম জল। যতটা লাগবে ততটাই দেবেন, অতিরিক্ত জল দেওয়ার দরকার নেই। যতটা আপনারা গ্রেভি রাখতে পছন্দ করবেন ততটাই দেবেন। এবার এই গরম জল দেওয়ার পর এবার এটা একটুখানি ফুটতে দেবো, যতক্ষণ না আলু কপিটা ভালো করে সেদ্ধ হয়।
বন্ধুরা, আমাদের আলু কপি সব সেদ্ধ হয়ে গেছে, আলু কপি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব একটু ধনে পাতা। আপনাদের মনে হতে পারে মাছটা কোথায় গেল, হ্যাঁ দেবো, মাছও দেবো। আগে ধনে পাতাটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিই। একই সঙ্গে দিয়ে দেবো একটুখানি ঘি। ঘি দিলে একটা সুন্দর গন্ধ হয়। তো এইটা দেওয়ার পর ভালো করে বন্ধুরা এটাকে একটুখানি নেড়ে দেবো, যাতে করে ঘি ধনে পাতা প্রত্যেকটির যেন সুগন্ধ খুব সুন্দরভাবে হয়ে যায়। এইবার দেবো বন্ধুরা মাছ। মাছটা দিয়ে কিন্তু কোনোভাবেই তরকারিটা বেশি ঘাঁটবো না, কেননা ভেটকি মাছ ভীষণ নরম মাছ, আর বেশি ঘাঁটাঘাঁটি করলে মাছগুলো সব ভেঙে যাবে। সেই জন্য আলতো হাতে মাছগুলোকে বসিয়ে দিয়ে বন্ধুরা এমনি একটু চাপা দিয়ে দেবো, দু মিনিট মতো জাস্ট ফুটিয়ে নেবো। বন্ধুরা, আমাদের তরকারি থেকে দেখুন তেল বেরিয়ে গেছে, আমাদের আর কিন্তু ফোটানোর দরকার নেই। একদম আমাদের আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের তরকারি একদম রেডি। এবার এটাকে সুন্দর করে নাবিয়ে নেব। তার আগে গ্যাসটা বন্ধ করে দিই। বন্ধুরা, আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের তরকারি একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে এবার সার্ভ করতে হবে। তো কেমন লাগলো আমাদের এই ভেটকি মাছ আমাকে জানাবেন কিন্তু। জন্মদিনের আইটেম কেমন হলো একটু জানাবেন। বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকে জন্মদিনের থালি। এইখানে দেখুন ভেটকি মাছের ওই ফুলকপি দিয়ে করে রেখেছি ভেটকি মাছের তরকারিটা। আর এইটা করেছি বন্ধুরা বোঁদের পায়েস, দেখেছেন একদম ঘন ক্ষীরের মতো বোঁদের পায়েস করেছি। এই হচ্ছে আজকে আমাদের জন্মদিনের থালি। আপনাদের মনে হতে পারে জন্মদিনের থালি এই এই সামান্য কেন, এক তরকারি আর পায়েস। কি করব বন্ধুরা, আমার মেয়ের আজকে স্কুল আছে, তো স্কুলে যাবে, বেশি কিছু খাবে না, ওই এক তরকারি ভাত দিয়েই খাবে, বলেছে আর কিছু করবে না। তো আপাতত এটাই রইলো, আবার রাত্রে দেখাবো বাকি জন্মদিনের অংশ।
নমস্কার, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ দিন। আজকে আপনারা আমাদের যে ভিডিওগুলো দেখেন না, সেই ভিডিওগুলো যে যিনি এডিট করেন সেই এডিটরের আজকে জন্মদিন। তো তার জন্যে ওনার মা মানে আমার শাশুড়ি মিষ্টি মা একটা কেকও করেছেন। এই যে কেকের ছবি আপনারা দেখে নিন। আর আমি দেখিয়ে দিই একবার আপনাকে সেই এডিটরকে। এডিটর তো ইনি হলেন সেই এডিটর, সেই বিখ্যাত এডিটর। আজকে যার জন্মদিন, শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে।
Thank you.
কেন হচ্ছে?
তো কেমন লাগছে আজকের দিনটা?
দারুণ, আজকে সারাটা দিন দারুণ কেটেছে। মানে গতকাল রাত বারোটার থেকে আপনার আমার হাজব্যান্ড গতকাল সারপ্রাইজ ট্রিট দিয়েছে আমাকে, বার্থডে কেক এনে রাত বারোটায় সেলিব্রেশন হয়েছে। আবার সকালবেলা থেকে সকালবেলা থেকে স্কুল গেছিলাম, স্কুলেও আমার কলিগরা গিফট টিফট দিয়েছে, খাওয়া দাওয়া হয়েছে সবাই একসাথে। তো মানে সারাদিন খুব ভালোই কেটেছে। এবার শুধু রাতে সেলিব্রেশনটা বাকি, এই যে কেক কাটবো, অপেক্ষা ছিল হাজব্যান্ড বাড়ি আসা। এইবার ছেলে, আমি, হাজব্যান্ড, বাবা মা সবাই মিলে কেক কাটবো।
টাকা আরেকটা টাকা। হ্যাঁ, কথা কি আছে পাগলা মিশে যাচ্ছি না।
বন্ধুরা, এই আমাদের এবার কেক কাটিং হবে। মেয়ে জামাই সব উপস্থিত, নাতিও আছে। এবার মেয়েকে বলবো কেকটা কাটতে। আর বন্ধুরা, আজকে আমি করেছি এটা মাওয়া কেক, কিন্তু আমি আজকে কেকের ভিডিও করিনি, আগে বহুবার দিয়েছি। ওর বাবা দেখুন সুন্দর করে বাবাও ভিডিও করছে, বাবা ছবি তুলছে। নাও কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday my daughter Asmita. তালিয়া, সব তালিয়া, বাচ্চা লোক তালিয়া। আচ্ছা, কেকটা শুভকে একটু দে। এবার বলো কেকটা কেমন হলো?
কেকটা সেরা হয়েছে,
অসাম হয়েছে কেকটা।
অসাম হয়েছে? আচ্ছা
আমার সময় আমি পুরোটাই খেয়ে নিই।
সেরা সেরা।
বন্ধুরা, কেকটার কিন্তু আগেই রেসিপি দেয়া আছে, হ্যাঁ, ওই জন্য আর এবারে দিলাম না। সকালবেলা তো ভেটকি মাছের রেসিপি দিয়েছি, কীরকম হয়েছে ভেটকি মাছটা বলবেন। তো এখন তো এই কেক কাটিং হলো। আজ রাত্রি কিন্তু কোনো খাওয়া নেই। কেন বলতো?
আজ নেমন্তন্ন,
কাজ নেমন্তন্ন আছে আমাদের।
আজ ফ্ল্যাটের নিচে একজনদের কালী পুজো আছে, তো ওনারা নিমন্ত্রণ করেছিলেন, তো ওনারাই আজকে রাত্রেবেলার খাওয়া দাওয়ার একটু আয়োজন করেছেন, তো সেখানে নিমন্ত্রণ আছে। তো যার জন্য আজকে মার তরফ থেকে যে আর কি ডিনারের সেলিব্রেশনটা সেটা ডিউ রইলো, সেটা অবশ্যই হবে, সেটা আমি বলে রেখেছি। রাধা বল্লভী খাবো, সেটা কোনো একদিন মা নিশ্চয়ই খাওয়াবে নেক্সট উইকে। তো আজকে ওই জন্য বাড়িতে এই পর্যন্তই থাকলো।
হুম,
আর তাহলে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ।
একটু বাবাকে কেক খাইয়ে দে।
ও
হ্যাপি বার্থডে হয়েছে।
শুভ জন্মদিন।
একটু মেয়েকে আশীর্বাদ করো, আদর করে আশীর্বাদ করো।
তো বন্ধুরা কেমন লাগলো আমাদের, আমরা খুব সাধারণভাবে বন্ধুরা জন্মদিন করি, আপনারা দেখেছেন। আর দীর্ঘ সেই জুলাই মাস থেকে যে জন্মদিনের আমাদের চলছে প্রতি মাসে একজনের করে, এই মাসে সেটা শেষ, এই মাসে শেষ, আবার জুলাই মাসে শুরু হবে।
প্রতি মাসেই একজনের করে জন্মদিন।
আসছে বছর আবার হবে।
তো বন্ধুরা কেমন লাগলো বলুন, আমাদের এই ঘরোয়া সেলিব্রেশন আপনাদের কেমন লাগে আমাদের একটু জানাবেন। আমরা অত সবাইকে নিয়ে খুব অনেক বড় করে কিছু করি না, তো যাই হোক নিজেদের ঘরোয়া আন্তরিকতাটাই আমাদের কাছে মানে সবচেয়ে ভালো লাগে।
পরিবারই সব থেকে বড় শক্তি।
হ্যাঁ এটা একদম। তো সকালবেলা কিন্তু আমি আজকে মেয়েকে করে দিয়েছি, আর মেয়ের কলিগদের জন্য আজকে পাঠিয়েছি খাবার, ইডলি পাঠিয়েছি, সাম্বার পাঠিয়েছি, এগুলো পাঠিয়েছি। তো যাই হোক আজকের ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ওই দেখুন আমার মেয়ে সমানে কেক খেয়ে যাচ্ছে।
কেকটা খুব ভালো হয়েছে, আমি চাটতে পারছি না।
তো বন্ধুরা আজকে আমাদের ব্লগ এখানেই শেষ। কেমন লাগলো আমাদের ব্লগ আপনারা জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর আজকে বলবো আমার মেয়েকে, জামাইকে, নাতিকে আশীর্বাদ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
শুভ।